রাসূলুল্লাহ, কবরের শাস্তিকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। কবরের শান্তিকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। আলামে বারজাখকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। আজকে হাসরকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। কিয়ামতকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। পুলসিরাতকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। জান্নাতকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। জাহান্নামকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। আরশকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। নবীগণকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। ফেরেশতাগণকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। হুর গেলেমানকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। সিদরাতুল মুনতাহাকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। লৌহ কলমকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। আরশে এলাহিকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, খোদাকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, কবরকে দেখ, কবরের শাস্তিকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। কবরের শাস্তিকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। আলামে বারজাখকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। হাসরকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। কিয়ামতকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। পুলসিরাতকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। জান্নাতকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। জাহান্নামকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। মুনকির নাকিরকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। আজকে কিরামান কাতিবিনকে দেখিনি, সংবাদ দিয়েছে, বিশ্বাস করে নিয়েছি। আম্বিয়ায়ে কেরামকে দেখিনি, সংবাদ দিয়েছে, বিশ্বাস করে নিয়েছি। সিদরাতুল মুনতাহাকে দেখিনি, সংবাদ দিয়েছে, বিশ্বাস করে নিয়েছি। হুর গেলমানকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। সিদরাতুল মুনতাহাকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। আরশে ইলাহিকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি। এক কথায় কসম খোদা, খোদাকে দেখিনি, সংবাদ দিয়েছেন, বিশ্বাস করে নিয়েছি।